জীবিত একটি গাছ নাকি এখন কথা বলতেছে, এই বিষয়টা নাকি আমাদেরকে এখন মেনে নিতে হবে। এখন আপনারাও কি এই বিষয়টা মেনে নেবেন যে আসলেই একটা গাছ কথা বলতেছে? আপনারা বলেন। মানে আমি এটা বিশ্বাস করে নিতে পারতেছি না যে গোপালগঞ্জের মানুষ যে কি পরিমাণ পাগল হয়ে গেছে, একটা গাছের মধ্যে গিয়ে মানে টাকা দিচ্ছে এবং তার নিয়ত এবং তিনি যেটা চাচ্ছে তার যে বাসনা এবং সেটা যেন তার পূর্ণ হয়, মানত করতেছে। এক কথায় বলতে গেলে ওই ব্যক্তি গোপালগঞ্জের মানুষ, মানে একটা গাছ, জীবিত একটি গাছ, মানে আস্ত একটি গাছ, সেই গাছটি নাকি কথা বলতেছে, তাও নাকি আবার মেয়ে কণ্ঠে, মানে মেয়ে কণ্ঠে ওই গাছটি কথা বলতেছে। অনেকেই গাছের উপরে উঠতেছে, গাছের উপরে উঠে মানে গাছের সাথে নিজের কান বাজিয়ে গাছ কি কথা বলতেছে সেই কথা শোনার জন্য চেষ্টা করতেছে এবং গাছের উপরে উঠে কথা শোনার চেষ্টা করতেছে। অনেকেই দূর দূরান্ত থেকে এসে মানত করতেছে এবং গাছটাকে দেখতেছি মানে একটা ঘেরাও দেওয়া হয়েছে, বাঁশ দিয়ে ঘেরাও দেওয়া হয়েছে যাতে ওই গাছের কাছে কেউ যেতে না পারে। গোপালগঞ্জের ঘটনা। কিন্তু হুজুর মৌলানা যারা আছে তারা বলতেছে এগুলো হচ্ছে কুসংস্কার, এগুলো আমরা কোনোভাবেই বিশ্বাস করতে পারি না, এগুলো আমরা মানতে পারি না, এগুলো আপনারা কেন করতেছেন? অবশেষে কিন্তু হুজুর মৌলানা যারা আছে তারা যখন ওই জায়গার মালিক এবং যিনি ওই ব্যক্তির গাছটার মালিক তাকে যখন হুজুর মৌলানারা যখন বুঝায় এবং বোঝানোর পরে ওই বাড়ির মালিক এবং এলাকার লোকজন সবাই মিলে ওই গাছটি কেটে ফেলাইছে। এখন এই বিষয়টা কিন্তু সারা নেট দুনিয়ায় কিন্তু এত পরিমাণ ভাইরাল হয়েছে, সেটা কিন্তু ধারণা বাইরে যে একটা গাছ কেমন কথা বলতেছে। এবং অনেকেই আবার বলতেছে যে যখন বাতাস বেশি হয় এবং বাহিরে যে এত পরিমাণ বাতাস যখন শুরু হয় তখন নাকি ওই গাছটি আরও বেশি করে কথা বলে। কিন্তু এগুলো আসলেই সব কিছুই কিন্তু হচ্ছে কুসংস্কার, এগুলো আমরা বিশ্বাস করতেই পারি না, কারণ আমরা মুসলমান, আমরা এগুলো বিশ্বাস করব না, কোনোভাবে বিশ্বাস করতেও পারি না। আপনারা যারা বিশ্বাস করেছিলেন যে গোপালগঞ্জের ঘটনাটা আসলে একটি সত্য ঘটনা, এটা আপনারা বিশ্বাস করেন না, এটা শুধু মানুষের গুজব সৃষ্টি করার জন্য এই ধরনের ঘটনাগুলি আমাদের মাঝে মাঝে মাঝেই কিন্তু ঘটে যাচ্ছে। আমরা বেশ কিছুদিন আগে একটি ঘটনা দেখেছিলাম যে একটি গাছ মানে পুকুরের পাশে ছিল, সেই গাছটি হঠাৎ করে পুকুরের মাঝখানে চলে গেছে। এগুলো সব কিছুই কিন্তু হলো কুসংস্কার এবং এগুলো আমরা বিশ্বাস কখনো করব না। যেটা নিজের চোখে দেখব এবং নিজের কানকে বিশ্বাস করাতে পারবো সেগুলোই আমরা বিশ্বাস করব, তা না হলে অন্য কিছু নয়। কিন্তু এই গোপালগঞ্জের ঘটনাটি আসলে অবাক করা ঘটনাটি ঘটে গেছে। কিন্তু অনেকেই আবার বলতেছে আমরা যখন কান পাততেছি এই গাছের কাছে গিয়ে তখন দেখতেছি যে না আসলে গাছটা হুঁ হা করে কথা বলে এবং অনেকেই বলতেছে যে এই মানুষটা কি বিয়ে করতে পারবে। তখন ওই গাছটি বলতেছে যে হ্যাঁ ও কথা বিয়ে করতে পারবে, মানে বিয়ে করতে পারবে, এটা কিন্তু বলতে পারে না, বলো হুঁ, এভাবেই নাকি গাছটি বুঝাইতেছে। এবং গোপালগঞ্জের মানুষ এভাবেই পাগল হয়ে গেছিল। অবশেষে কিন্তু গাছটা কেটে ফেলা হয়েছে। এখন কিন্তু এই ধরনের কুসংস্কার আর মনে হয় না যে ঘটবে, কারণ গাছটা কেটে ফেলা হয়েছে, এটা আর বেশি দূর যেতে পারে নাই।